আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Veloce Cycle and Toy শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে আমরা Veloce cycle and toy শোরুমের নতুন একটি বাইসাইকেল দেখাবো, অমায়িক সুন্দর একটি বাইসাইকেল। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আজকে তো একটা সাইকেল নিয়েছেন দেখার মতো, সেরকম সুন্দর সাইকেল।
জি ভাইয়া, জি আজকে আমি দর্শকদের জন্য একটা আকর্ষণীয় বাইসাইকেল নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ।
হ্যাঁ
আমি আজকে আপনাদেরকে যে মডেলটা দেখাবো এটা খুব আকর্ষণীয় কিন্তু একটা মডেল। এটা আপনার মার্সিডিজ বেঞ্জ নতুন মডেল, 2025 সালের লেটেস্ট মডেল এটা।
একবারে মার্সিডিজ বেঞ্জ নিয়ে এসেছে।
এটা আরেকটা পেছনে আবার হোল্ডিং সাইকেল। এটা হলো হোল্ডিং বাইসাইকেল।
ওয়াও
আপনি যদি বলতে পারেন সাইকেল এটা আপনি কোথাও গেলে আপনি এটা জামে পড়ছেন, আপনি এটা ভাঁজ করে, আমি আপনাকে বাসে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে আছে, আপনি এটা খুলে এবার পুরো ভাঁজ করে নিতে পারবেন।
ওয়াও, খুব সুন্দর একটা বাইসাইকেল, দেখছেন?
এটা একদম ভাঁজ করে আপনি যদি জামে পড়েন, আপনি এটা গাড়িতে করে এভাবে নিয়ে আসতে পারবেন। ঝামেলা মুক্তি ছাড়া আপনি যে কোনো জায়গায় এটা কেড়ে করতে পারবেন ভাইয়া।
খুব সুন্দর একটা বাইসাইকেল।
জি হ্যাঁ, জি মানে একবারে পটি হয়ে গেছে, একবারে দেখা মানে বেঞ্চ হয়ে গেছে একবার।
একটা বাইসাইকেলের কালার যেরকম জোস, কাজও সেরকম জোস। একবারে মার্সিডিজ বেঞ্জের একটা নিউ আকর্ষণ ফোল্ডিং বাইসাইকেল।
জি হ্যাঁ, আবার যখন আপনি গাড়ি থেকে নামবেন, এটা অটোমেটিক আপনি বাস করতে পারবেন একদম ইজি। যা খালি লকটা উপর দিকে চাপ দিয়ে খালি একটু টান দিলে অটোমেটিক বাস হয়ে যাবে। এটা ঝামেলা মুক্ত ছাড়া আপনি করতে পারবেন।
তো ভিউয়ার্স বুঝলেন তো কি দেখালো?
জি হ্যাঁ,
অবশ্যই ভাই বাইসাইকেলটি দেখতে সুন্দর, একটা হোন্ডা রিমের বাইসাইকেল, কালার তো অমায়িক জোস, মানে যে চালাবে তার দিকে মানুষ তাকায় থাকবে, একবারে তাকায় থাকবে।
কারণ হ্যাঁ কালারটা হলো হোয়াইট কালারের ভিতরে ভাই। এবার লেখাগুলো একদম স্ক্রিন ফিট করে, কোনো স্টিকার নাই, এগুলো আজীবন লাইফ গ্যারান্টি থাকবে। কালারগুলা রোদে থাকলেও কালারগুলো ঝলবে না।
খুব সুন্দর একটা বাইসাইকেল, একটা মার্সিডিজ বেঞ্জ, সেই রকম সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা চাকাটা হলো অ্যালুমিনিয়ামের ঢালাই রিম ভাই।
চাকাগুলো দেখছেন, চাকাগুলো কি
এটা হলো আপনি অ্যালুমিনিয়ামের ঢালাই রিম এবং হাই রিম বলতে পারেন আপনি, 3 স্টিকার। এটা টায়ারটা হলো আপনার রেসিং টায়ারের মতো, সাইকেলের মতো একবারে চিকন টায়ারটা। এটা আপনার স্পিডটা দ্বিগুণ স্পিড হবে এটার। টায়ারটা একবারে একবারে রেসিং সাইকেলের মতো চিকন টায়ার। এটা অনেক হালকা কিন্তু, আপনি মেটাল বডির ভিতরে অনেক হালকা মানে একটা সাইকেল। আপনি যদি চান যে আপনি বাস করার দরকার নেই, আপনি যে কোনো জায়গায় গেলে আপনি এটা কাঁধে করে নিয়ে আসতে পারবেন। অনেক হালকা, সিম্পল,
ওয়াও, খুব সুন্দর, দেখছেন অবস্থাটা।
মানে নিঃসন্দেহে আপনি এটা কেড়ে করতে পারবেন, কোনো ঝামেলা নাই। একবার অনেক হালকা মালের ভিতরে, আপনি মেটাল ভিতরে অনেক হালকা মালে পাবেন।
এটা মোটামুটি কত বছর বয়সের মানুষরা চালাতে পারবে?
এটা আপনার 10-12 বছর থেকে আপনার যেমন 40 বছর হয় মানুষ হোক, 30 বছর হোক, 35 বছর, 25 বছর, সবাই এটা চালাতে পারবে।
মানে
এটার সিটটা হলো এ জায়গায় লক দেওয়া আছে, আপনি সিটটা খুলবেন, লকটা খুললে আপনি সিটটা নিচে উঁচু নিচু করতে পারবেন, বলে আপনারা চালাতে পারবেন। আমি চালা দেখিয়ে দিচ্ছি বসে, এই দেখেন আমার বয়স হলো ভাই 22 থেকে 23 বছর, কিন্তু আমার জন্য ইজি পারফেক্ট। কিন্তু যদি আপনার আরো বড় মানুষ হন, আপনি সিটটা আরো উঁচু করে ইজি চালাতে পারবেন। আর এটা আরেকটা ফেসিলিটি হলো ভাই, সিটের নিচে দেখতেছেন না, এটা সিটের নিচে কিন্তু আপনি জাম্পিং হয়, এটা সিটের নিচে জাম্পিং আপনি বসে দেখতে পাবেন, দেখছেন ইজি।
ওয়াও, এটা তাহলে স্প্রিং নাকি?
হ্যাঁ, সিটের নিচে স্প্রিং ভাই।
ও,
এবং সামনেও সকেট জাম্পার আছে, সকেট জাম্পার হলো 120 সকেট জাম্পার, ইজি পাঞ্চ করবে এগুলা, একদম ইজি, কোনো ঝামেলা মুক্ত ছাড়া পাঞ্চ। আপনি যখন এটা চালাবেন রাস্তাঘাট, যখন উস্কোচ পড়বে তখন এটা আপনার পাঞ্চ করলে আপনার গায়ে আঘাত পড়বে না, ওইটা ওই জায়গায় আঘাতটা পড়বে, আপনি রিল্যাক্সে খালি বসে থাকবেন। এবার সিটের নিচে স্প্রিং আছে, অনেক মজবুত মানের, এটা ভালো।
এটার সাথে কি দিতেছেন আপনারা? কি কিছু দিতেছেন এটার সাথে?
এটার সাথে আমরা দিচ্ছি বস, আমরা কাস্টমারদেরকে খুশি করার জন্য আমরা আকর্ষণীয় আপনার 4 থেকে 5টা জিনিস আমরা গিফট দিয়ে থাকি। যেমন একটা ভেল, আপনার সামনে পিছনে এক সাইডে মাঠগার্ড, একটা পিলার স্ট্যান্ড আর একটা সাসপেনশন কাভার, যাতে এটা ধুলাবালু না ঢুকে, যাতে জাম না হয়। এই কারণে আমরা একটা কাভার দিয়ে দিই কাস্টমারদেরকে। আমরা এগুলা খুশি হওয়ার জন্য আমরা এগুলো নিজেদের কাছ থেকে আমরা ওদেরকে আমরা গিফট করে দিই।
এই বাইসাইকেলটির সাথে আপনারা 5টা গিফট পাবেন। এখানের মধ্যে পাবেন একটা ওয়াটার কেস, একটা বেল, মাঠঘাট, সাসপেনশন কাভার আর গিয়ার গার্ড। এই 5টা গিফট অবশ্যই পাবেন বাইসাইকেলের সাথে। খুব সুন্দর একটা বাইসাইকেল। এটা যদি সেও কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন মিরপুর 11.5, ঢাকা মিরপুর 11.5। যদি মেট্রো রেল প্লেয়ার দেখে আসতে চান তাহলে 194 নাম্বার মেট্রো রেল পিলিয়ারের পশ্চিম পাশে। তো এই শোরুমে চলে আসবেন। শোরুমে এসে অবশ্যই সাইকেলটি দেখলে অবশ্যই পছন্দ হবে, দেখে সাইকেলটি নিয়ে যাবেন। মোটামুটি খুব সুন্দর সাইকেল। এই সাইকেলে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা। আর যদি কেউ দূর থেকে বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জানবেন। হোয়াটসঅ্যাপে যদি ভিডিও কলে দেখতে চান কেউ তাহলে সেটাও দেখতে পারবেন। খুব সুন্দর একটা বাইসাইকেল। যদি কারো বাইসাইকেল নিতে চান, ঢাকার ভিতরে যারা নিতে চান তারা অবশ্যই শোরুমে এসে নেওয়ার চেষ্টা করবেন। আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চান তাহলে অনলাইনে অর্ডার করবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিও।